সকাল বন্ধুরা, আজকের কিন্তু মায়ের ভোগের জোগাড় এখানে সব কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সকাল হয়ে গেছে, আমাদের সমস্ত ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে। আর কাল অনেক রাত হয়ে গিয়েছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু মায়ের প্রসাদ রেডি হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা পুজোর ব্যবস্থা করছেন। পুজো দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু সমস্ত মানুষদেরকে, যারা যারা আত্মীয়রা এসেছেন, পাড়া গ্রাম প্রতিবেশী, সবার সাথে কিন্তু এই প্রসাদ আমরা ভাগ করে নিই। তো দেখতেই পেলে আমাদের ছোট্ট এই আয়োজন মায়ের জন্য, মায়ের জন্য, মানুষের জন্য, যেটা তোমরা বলতেই পারো। আমাদের ছোট্ট এই আয়োজন কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে তো সমস্ত সবজি যেটা সিম্পল আমাদের নিয়ম আছে সেগুলো হচ্ছে। এটা দেখো কাটাপোনা মাছ, যেটা রুই মাছ, এটা হলো ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ এটা ইলিশ মাছ। এটা হচ্ছে সব রকমের ভাজা, এটা হলো পিঠে পুলি, এটা হলো ছোলা ভাজা নারকেল কুড়ো দিয়ে, এটা হলো চাটনি, এটা হলো পিঠে। পিঠেটা অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, বোঝা বোঝা যায়নি। আর এদিকে এটা তোমার পান্তা, এটা হলো পায়েস, আর এটা হলো ডাল চচ্চড়ি, আর এখানে এমনি যেটা চচ্চড়ি হয় সেটা। আর এখানে কিন্তু এটা আমাদের ভোগের ভাত, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার শাশুড়ি মা তৈরি করেন, এখনও উনি আমার হাতে এটা দেননি। আর এখানে অলরেডি আমাদের দুধ সব কিছু চলে এসেছে, এখানে পুজোর জিনিস। তো এইভাবে কিন্তু আমাদের পুজোটা আজকে কমপ্লিট হবে। তোমাদের কেমন লাগলো আমাদের এই পুজো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।